আজকে অনেকগুলা বিষয় নিয়ে কথা বলতে চাই। জুম্মা পড়ে আসলাম, এখানে আমার খুব প্রিয় জায়গা, এই যে লেক আছে, মনে আছে? এই লেক আপনাদেরকে দেখিয়েছিলাম, উইন্টার এই লেক কোন অবস্থাতে যায় একদম, I মনে আছে ওই জায়গা থেকে আমি লাইভ দিয়েছিলাম একদম মাঝখান থেকে। এই দেখেন এখানে পানি এখন পুরো লেক। বাই the way, আশা করি ভালো আছেন আপনারা। সুখবর দিয়ে শুরু করতে চাই, ব্যাড নিউজ নয় আজকে। সেটা হলো যে বাংলাদেশের জন্য সুখবর হচ্ছে, রাজনৈতিক এতটা অস্থিরতার মধ্যেও বাংলাদেশের জন্য সুখবর হলো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বেড়েছে 20%, 20%, $1.9, $1.9 billion. Ladies and gentlemen, কল্পনা করতে পারেন যখন বলা হচ্ছিল আশিক চৌধুরী কিছুই করে নাই, খালি বক্তব্য দেয়, এগুলো আমরাও পারি, অনেকেই অনেককে উপস্থাপন করার চেষ্টা করেছেন যে he is better off than Ashik Chowdhury, right? মনে আছে? এই অস্থিরতার মধ্যেও বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ওয়াজ মানে বেড়েছে, it was frozen, I mean during the last government's time. Ladies and gentlemen, অসাধারণ কাজ এটা বাংলাদেশের। কল্পনা করতে পারেন যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো, সব বিশেষ করে জামায়াত বিএনপি ঐক্য ধরে এই সরকারকে সহযোগিতা করতো, এনসিপি এরা সবাই মিলে, বাংলাদেশ কোথায় যেত কল্পনা করতে পারেন? লেডিস এন্ড জেন্টলম্যান, আকাশে উঠতো বাংলাদেশ এখন। এত এই অনির্বাচিত সরকারের সময়ও বাংলাদেশের garments industry is flourishing right now, মানে আকাশে উঠতেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। মানে এই ধরনের মানে অর্ডার বাংলাদেশে আসতেছে ইউরোপ এবং আমেরিকা থেকে, কল্পনা করতে পারবেন আপনারা। গার্মেন্টসের মালিকরা চুররা এখন কোনো কথাই বলতেছে না এখন, বুঝছেন? আর যদি একটু খারাপ হতো তাহলে এই সরকারকে দোষে শেখ হাসিনা ভালো ছিল, এই ছিল সে, মানে কত কিছু বলতো, কিন্তু কোনোভাবেই পারতেছে না। কেননা এটা বললে পুরাই অন্যায় হয়ে যাবে। মানুষ, আমার কাছে রিসিট আছে প্রতিদিন এক একটা গার্মেন্টসের কী ধরনের, আমি এটা প্রকাশ করতে পারি না because of the secrecy. আর না হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম, তারপর আমি করবো, আমি পোস্ট দেবো, বুঝছেন? কারণ তখন তারা ইনভেস্টিগেট করবে কে দেয় আমাকে, এটা একটা বিশাল সমস্যা, বুঝছেন? তো বিশ্বাস করেন, garments industry booming right now, flourishing. আমি যদি এখন বাংলাদেশে থাকতাম, আমার যদি পার্টনার থাকতাম, আমি এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্থাপন করতাম। আমেরিকা অর্ডার দিয়া বাংলাদেশের গার্মেন্টসের মালিকদেরকে বলছে, you know what, you হালার পুতেরা, I'm sorry for my language, এটা নোয়াখালী ভাষা বলে হালার পুয়ালা, মানে এটা আমি শিখেছি যে কোনো এক জায়গা থেকে, আমি সরি। তো <clears throat> আমি আপনাদেরকে গার্মেন্টসের মালিক তোদেরকে পাগল করে দিব, শেখ হাসিনাকে নিয়ে আর কথা বলতে পারবি না, ভারতকে নিয়ে কথা বলতে পারবি না, ডক্টর ইউনূসকে নিয়ে নেগেটিভ কথা বলতে পারবি না, বুঝছেন? আচ্ছা, reply to visit Pakistan in October. Oh, that's a great news. I'm coming to this point. But great comment, বুঝছেন? তারা বলছে ইউরোপে গার্মেন্টস রপ্তানি বেড়েছে। Can you imagine this? এখন যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে খালি সহযোগিতা করতে পারতাম, বিএনপি যারা আছেন তারা, জামায়াত, দুটো দল খালি এই সরকারকে বলতো, you guys go ahead, we are with you, and please, I mean, declare a time frame of the election. I mean, rather than now, আমি বলছি এখন তার কেওসের মাধ্যমে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আমরা আপনাকে 1 বছর দিলাম, 2 বছর দিলাম, এর ভিতরে আমরা আমাদের রেডি হচ্ছি, আপনারা ডেট বলে দেন, নির্বাচন হবে।
বাংলাদেশ এখন আকাশে উঠতো, but unfortunately didn't happen. কারণ ভারত আর শেখ হাসিনার বিশেষ করে এই মানে গোপন ষড়যন্ত্রে পড়ে বিএনপি বিপদগ্রস্ত হয়ে গেছে। This is sad news. দেশটা কোথায় যেত বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে? দেখেন অর্থনৈতিক অবস্থার আমি একটা স্ট্যাটিস্টিক্স দেই। দেখুন, আমরা দল করতে পারি, কিন্তু দেশ সবার আগে মনে রাখবেন। বাংলাদেশের রিজার্ভ ঐতিহাসিকভাবে 20-25 বছরের ভিতরে সবচেয়ে স্টেবল এবং সবচেয়ে বেশি এই মুহূর্তে জেনুইন রিজার্ভ। এর আগে $48 billion যখন আওয়ামী লীগ দিয়েছে, it was a fake manipulated statistics. Even system follow করে যে রিজার্ভ, যদি ওই সিস্টেম ফলো করে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, বাংলাদেশের রিজার্ভ এখন $55 billion এই মুহূর্তে, একদম জেনুইন রিজার্ভ $30 billion, নাই $31 billion হয়ে যাবে এই 1 তারিখের ভিতরেই। Just think about that, ladies and gentlemen. Bangladesh কোথায় যাচ্ছে? কেন বাংলাদেশের মানুষ হাহাকারে নেই? এই কারণে নেই। আচ্ছা, শেয়ার মার্কেট খারাপ কেন? That they are working on it, to be honest. আমি আপনাদেরকে বলি, এখানে কিছু দরবেশ, ফালু সাহেবের মতো দরবেশরা মানে উঠে এসে তছনছ করে দিয়েছে এই শেয়ার মার্কেট। এটা আমি আপনাদেরকে আমি নাম বলতে পারি কারা কারা শেয়ার মার্কেটে এই জুচ্চুরিটা তারা করেছেন। আচ্ছা, এরপরে আপনি দেখেন, মানে দেখেন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পজিটিভ, মানে স্টেবল আমাদের। তারপরে কি? তারপরে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্টেবল, ইউরোপের রপ্তানি স্টেবল, ভারত আসতেছে বাংলাদেশে, পাকিস্তান মানে চায়না আসতেছে বাংলাদেশে। What a good news for Bangladesh. What a good news for Bangladesh, ladies and gentlemen. But unfortunately আমাদের রাজনৈতিক অস্থিরতা আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। It's too sunny or too, I mean, honestly speaking, but আমি তারপরেও আমি পছন্দ করি এগুলা। সো আপনি দেখেন অবস্থা, আমরা কোন জায়গাতে আছি। যদি আমরা পারতাম তাহলে আমাদের দেশটা কোথায় নিয়ে যেত। এটা হচ্ছে গুড নিউজ ফর বাংলাদেশ। একজন জিজ্ঞেস করেছেন যে আপনার ডাকসু নির্বাচনে, ও বাই the way, এখানে আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে যে এই যে আমাদের ইভান ভাই দিয়েছেন সম্ভবত, Marco Rubio for Secretary of State, he is about to visit Pakistan in October. I mean, this is July, August, September, October, one month after one month or 1.5 months, ladies and gentlemen. This is unbelievable কাহিনী ঘটে যাচ্ছে পাকিস্তানের জন্য। পাকিস্তানকে দেখে রাজনীতি শেখা দরকার আমাদের রাজনীতিবিদরা। Please, I mean, follow Pakistanis. এবং Imran Khan is about to release from jail in coming months, ladies and gentlemen. Why? Because it is within the collaboration or আমি যদি বলি যে কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্টের ভিতরে পাকিস্তান ইমরান খান, Pakistan will be flourished in months and years if there is a political stability, which is most likely will be, I mean, there. Why? Because think about that. যে কারণে পাকিস্তানিরা ক্ষুব্ধ ছিল ইমরান খানের কারণে, he was the most popular political মানে leader in the history of Pakistan, Imran Khan, and he's about to be released because Supreme Court granted his bail, ladies and gentlemen. So this is great news for Pakistan, and look like they are organizing everything. United Pakistan is way powerful than 10 India. I can tell you that today, because their guts, military guts, Air Force guts proved undoubtedly that they can achieve anything in terms of war or anything else. And then the United States right now with Pakistan. What a great news for Pakistan. Please, অনেকদিন পরে দেখলাম ভাই, না আমি রেগুলার আসি এখানে, মাঝে মাঝে 2 দিন 3 দিন চলে যায় আমার ব্যস্ততার কারণে।
আপনি কল্পনা করেন এখন কি হচ্ছে, এখন হচ্ছে কি পাকিস্তান কোথায় যাচ্ছে? প্লিজ ফলো পাকিস্তান, বাংলাদেশি লিডারশিপরা প্লিজ 1971-এর ট্যাবলেট, ভারতীয় ট্যাবলেট খেয়ে দেশে একে অপরের মাংস খায়েন না। এবং আমি মনে করি 1971-এর স্লোগান নিয়ে যারা এখন রাজনীতি করতে আসবেন, প্রত্যাখ্যান করা দরকার এদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতিতে। That is a bottom line. If you can do that, আপনি ভারতকে আবার নিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন এখানে এবং দেশটা তছনছ করে যাবে। শেখ হাসিনার হুঙ্কার দেখেছেন, আওয়ামী লীগের হুঙ্কার দেখেছেন, বলছে যারা যা করতেছেন এদের প্রতিশোধ নেওয়া হবে, রক্তের বন্যা বাংলাদেশে বয়ে দিবে তারা যদি ক্ষমতা আসতে চায়, মানে আসতে পারে কখনো। So that's a bad news for us, ladies and gentlemen. So don't do this, okay? এটা আমি আপনাদেরকে বলতে চাই। এখন আপনি দেখেন এই যে পাকিস্তান, দেখেন কী ধরনের, কোথায় পাকিস্তান ছিল। মনে করছিলাম আমরা প্রথমে প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে পাকিস্তান হয়ে যাবে আরও একটা বিপদগ্রস্ত, কারণ Narendra Modi more sharper right now, more matured, he would do much harm to Pakistan and Bangladesh. But unfortunately তাদের সব মানে প্ল্যান এবং কনস্পিরেসি মানে ফেল ইন ভেইন, because কোনো কিছু করতে পারে নাই। নাও পাকিস্তান, এবং আপনি কল্পনা করতে পারবেন না পাকিস্তানের জন্য স্পেশাল এইড নাকি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন মানে about to be granted. This is a great news for Pakistan. পাকিস্তানের মিলিটারি প্রধানের সাথে দুইবার প্রেসিডেন্ট ট্রাম্প দেখা করেছেন, এগুলো ঐতিহাসিক নজিরবিহীন ঘটনা, never happen in the history of Pakistan and India, but it already happen, ladies and gentlemen. So this is a great news, একটা জিনিস মনে রাখবেন, এবং এটা আমাদের জন্য গ্রেট নিউজ। এবং আমাদের রাজনীতিবিদরা যদি বুঝতে ব্যর্থ হয়, পাকিস্তানের stability is a stability of this entire region because of the Indian aggressions. Mind it, if you don't understand this theory, you should not do politics right now. You shouldn't be in politics. You should be chucked out of politics because you are dangerous. You shouldn't be in power. You shouldn't be in any position. This is the bottom line, ladies and gentlemen. So, আমার বক্তব্য হলো এই জায়গাতে মনে রাখবেন এই জিনিসগুলা। নতুন ডাইমেনশন তৈরি হয়েছে আমাদের পার্টিকুলারলি সার্কভুক্ত দেশে বা সাউথ ইস্ট এশিয়ান পলিটিক্সে, because of President Trump is unpredictable, he proved once again. আমি আবার বলছি, পাকিস্তানকে প্রতিটা ক্ষেত্রে ফলো করা দরকার এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করা দরকার। পাকিস্তানের সাথে অ্যালায়েন্স হলে Bangladesh will be better off, ladies and gentlemen. পাকিস্তানের, হ্যাঁ আমি জানি না বলছেন, আমি পড়তে পারি নাই, উগ্রপন্থী পাকিস্তানে আছে, এটাও তারা চেষ্টা করছে আপনার এই থামানোর জন্য, এবং এটা আশা করি এটা চিরতরে মুছে যাবে। পাকিস্তানের অনেক এই প্রবলেমটা পাকিস্তানের আছে, আনডাউটেবলি এটা স্বীকার করতে হবে। তারপরেও পাকিস্তান উঠে দাঁড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে। পাকিস্তানের প্রতি সমর্থন কার? এন্টায়ার মিডল ইস্টার্ন আরবিক মানে আরব মানে কান্ট্রিগুলোর, because তাদের উপরে নির্ভর করে, পাকিস্তানের স্টেবিলিটির উপর নির্ভর করে তাদের অনেক স্থিতিশীলতা, তারা মারাত্মক আক্রমণের শিকার বিভিন্নভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা বুঝতে হবে। এবং এই যে মার্কো রুবিওর ভিজিটটা, এটা হবে ঐতিহাসিক ভিজিট, এবং উনি যদি এই সময় ইন্ডিয়া না যান, এটা হবে আরও মারাত্মক ইন্ডিয়ার জন্য। আর যে ধরনের সম্পর্কের মানে চ্যুতি করেছে ইন্ডিয়াতে, আপনার ইন্ডিয়ার সাথে এই আমেরিকার, it's gonna be a bad stuff for India in coming months, ladies and gentlemen. So another thing আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো ধরেন গেল একটা। আরও একটা, আর ডাকসু নির্বাচন নিয়ে আমাকে একজন জিজ্ঞেস করেছেন, আমি আপনাদেরকে বলি, কিছুটা বলি, এটা নিয়ে একটা ডিটেলস আলোচনা করা যেতে পারে, লিখে রাখতে পারেন এই মুহূর্তে। ডাকসুর নির্বাচনে যদি শিবির বড় ধরনের পরাজয়ের শিকার হয়, মানে এক ধরনের ক্যাটাস্ট্রফিক রেজাল্টের শিকার হয়, বুঝতে হবে শিবির বা জামায়াত ইসলামীর ভবিষ্যৎ not good. আর যদি ছাত্রদল মারাত্মক রেজাল্ট করে, মারাত্মক রেজাল্ট করে, আমি আগামী ইলেকশনে বিএনপি ভয়ঙ্কর মানে চিন্তিত হওয়ার মতো যথেষ্ট কারণ এখান থেকে শুরু হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এখানে কিছু মেকানিজম আছে, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইন ডিটেইলস। ওয়াই? Because এখানে কিছু বিজনেস আছে, যে বিজনেস এরিয়া, সে বিজনেস কি 71 75 এগুলো কি এখনও খায় মানুষ কিনা, 1971 খায় কিনা, সেটা দেখার বিষয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা যারা, এরা যাদেরকে কোনোভাবে পরিচিত করা যাবে না, তাদের জ্ঞান গরিমা আছে to justify, to verify which is good, which is bad. এরপরেও যদি তারা ভোট দেয়, বুঝতে হবে this is something to watch out for, ladies and gentlemen. কারণ আর এটা আমি এখন তা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে যে স্বতঃস্ফূর্তভাবে এই মুহূর্তে শুনলাম যে মানে ছাত্রদলের প্যানেল থেকে অন্য যারা আছে তারা ভালো করতেছে। এখন ছাত্রদলের সাথে আওয়ামী মানে ছাত্রলীগ আছে, তারা ভোট দিবে কিনা? যদি ছাত্রদল ছাত্রলীগ ঐক্যবদ্ধভাবে বাকি যারা আছে ভোট দেয় ছাত্রদলকে, ছাত্রদলের প্যানেল ভালো করবে। এখন মনে রাখবেন, এভারেজ রেজাল্ট যদি হয়, nothing to worry for BNP or Jamaat Islami. কিন্তু যদি ক্যাটাস্ট্রফিক রেজাল্ট হয় ছাত্রদলের, আমি মনে করি বিএনপিকে এখনই আবার রিথিঙ্ক করতে হবে পজিশন এবং চিন্তা করতে হবে। এটা আমি আজকে ইন অ্যাডভান্স আমি বলে দিলাম। এবং এটা এই নির্বাচন, ডাকসুর নির্বাচন, যদিও লেডিস এন্ড জেন্টলম্যান মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান না রাজনৈতিক প্রতিষ্ঠান আমরা সেটা জানি না, যা দেখতে পাচ্ছি শিক্ষার কথাই নাই ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি খালি রাজনীতি, ভবিষ্যৎ অন্ধকার আমাদের। তারপরেও যেহেতু একটা ছাত্র সংসদ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর চেয়ে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে আমি সমর্থন করি। এটা আমিও ছিলাম এটার একটা মানে একজন একটা পদস্থ মানুষ আমার ইউনিভার্সিটিতে, এবং আমি ডিবেটিং সোসাইটির প্রেসিডেন্ট ছিলাম যখন আমি আমার ইউনিভার্সিটিতে ছিলাম। I was the president of debating society. We beat Westminster University and I was nominated the best debater in that debate. এটা এমনি উঠে আসেনি এখানে, মনে রাখবেন না, এমনি উঠে আসেনি এখানে। Westminster University is সাদাদের university. I defeated those white guys, white fox, trust me. By the way, এটা পরে কথা হবে। সো এখানে আমাদেরকে বুঝতে হবে, সেখানে অনেক প্রিপারেশন ছিল এগুলা। তো এই যে আমি লাইভ করি, এখানে কোনো প্রিপারেশন নাই, হাঁটতে বইতে এখানে জলে জঙ্গলে মাঠে ঘাটে, very unprofessional guy. But what I say is very professional. But the way I represent myself on social media or media, it is not professional. I understand that. But that's what I am. Because it's not about commercial purpose. It is about as long as you see that, as long as you watch, you listen to that. And it's very vital for our political stability and reforms, ladies and gentlemen. So, Ivan ভাই, আপনি এই কোয়েশ্চেন, আমার এই কমেন্টটা আবার করেন, আমি দেখতে চাই। What did you say? 20%. কল্পনা করতে পারেন, এই পয়েন্টে আবার যেতে হবে। গ্রেট নিউজ, এটা we should celebrate that, but no one is talking about it. কেউ কথা বলছে না।
কেউ কথা বলছে না এগুলো নিয়ে। ইয়া 20% ভাই, মানে 20% এটা কত বছরের ভিতরে না, এটা কি আপনি আমাকে একটু বলতে পারেন? এটা একটু যদি কাটিয়ে আমাকে লাইভে বলতে পারতেন, কারণ আমার সময় ছিল না বলে আমি জুম্মা থেকে ছিলাম, মানে উঠে আমি কিন্তু সেকেন্ড রাখাত, এই যে সময়টা এটা সেকেন্ড রাখাত, সেকেন্ড রাখাত আমি পড়ি। Fake, as not fake, no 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 no. Monir Ahmed, আপনাকে আজকে বলি, আপনি আমার লাইভে আসেন, আজকে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব। আমি এই সরকারের সবার সাথে আমার যোগাযোগ আছে, আমি এই সরকার সম্বন্ধে জানি, মনে রাখবেন, আমি দেখা করে আসছি, আপনি জানেন এগুলা। এই সরকার কোনো মিথ্যা স্ট্যাটিস্টিক্স দেয় না। I can bet on that, I can write on that. একটা তথ্য তারা মিথ্যা দেয় নাই। যদি প্রমাণ করতে পারেন কখনো, আপনি প্রমাণ করবেন। মনির আহমেদ, আপনি regular viewer on my social media, particularly on YouTube, I can see that. Please FDI, okay, আচ্ছা, আপনি আমাকে বলবেন এই সরকারের কোন তথ্যটা সরকারের দেওয়া তথ্য মিথ্যা, আপনি আমাকে দেখান। This is unbelievable, right? So এই যে এখন যদি রাজনৈতিক স্টেবিলিটি থাকতো আমাদের, কোথায় যেত বাংলাদেশের অর্থনীতি? সব জায়গায় আপ অ্যান্ড আপ। শুধু একটা জায়গায় সরকার ভালো করতেছে না, সেটা কি? পুলিশকে এখনো 100% অর্গানাইজ না, আইন শৃঙ্খলা নিয়ে হবে না কেন? I stay inside Bangladesh. Oh, you stay inside Bangladesh. Okay, tell me which one is fake. শিবির জিতবে, আপনি বলছেন আসিফ শিবির জিতবে, আপনি কিভাবে বলেন শিবির জিতবে? এটা আপনি আমাকে বলেন। আপনি তো খালি বললে হবে না। শিবির কিভাবে জিতবে? তারা নাকি মুক্তিযুদ্ধ বিরোধী, তাদেরকে কেউ ভোট দিবে আপনার মনে হয়? নাকি এগুলো খায় না মানে মানুষ? যদি 20% FDI, that's fine. এটাই তো আমি শুনতে যাচ্ছি, এটাই তো আমি জানতে। Let's build a political party for which will work as a corruption free state. To be honest, এটা আমাকে অনেকেই বলেছেন। আমি একটু আগে বলেছিলাম যে আমি যদি আজকে ধরুন আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে এমপি বানাবেন, রাইট? তো আমি কেমন কেমন আমি লোক, আমি কিন্তু নির্বাচন করতে পারি, আমি বলছি না যে করবো না। It's a big commitment and responsibility. চেহারা দেখানোর জন্য আমাদের আর ইলেকশন করার দরকার নেই, অমনি মানুষ চেহারা জানে আমাদের, বা ফটো মানে প্রিন্ট করা দরকার নাই, পোস্টার লাগানো দরকার নাই। নির্বাচন যদি করি, আমার স্লোগান কি হবে? আমি কিন্তু প্রতিদিন মানুষের বাড়িতে গিয়ে বলবো না আমারে ভোট দেন, আমারে ভোট দেন, ভোট না দিলে আমি মরে যাবো, ভাই চাচা জীবনে যার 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 কাছে দিয়ে যান নাই তাকেও মানে জড়িয়ে ধরবেন। ফেক ক্যারেক্টার নাই, তাকে ধরেছি ধরবো, নো প্রবলেম। একটা জিনিস সেটা করবো, আমার আসনে প্রতিটা মানুষকে ঘুরে ঘুরে গিয়ে বলবো আমি M Rahman Masum, আমি educated, this is my education background, and I am honest and I believe honesty, and আমি কথা দিতে পারি আপনারা নতুন সংসদ সদস্য দেখবেন, নতুন প্রতিনিধি দেখবেন, প্রতিনিধিত্ব দেখবেন। আমি কথা দিতে পারি আপনার সন্তানের একটা পয়সা যেগুলো সরকার থেকে আসে এই আসনের জন্য, আমি আমার সন্তানকে আপনার টাকা চুরি করে খাওয়াবো না। I can promise with the name of Almighty Allah.
প্রত্যেককে বলতে পারি, আমি বলতে পারি, আমি এমপি থাকলে আপনার এই আসনের আপনার ওসি আপনার কাছ থেকে ঘুষ নিতে পারবে না, আপনার এসিল্যান্ড ঘুষ নিয়ে আপনার ভূমি ঠিক করার জন্য ঘুষ নিতে পারবে না, আপনার টিএনও আপনার কাছ থেকে ঘুষ নিতে পারবে না, আপনার সরকারি অফিসার যারা আছে ঘুষ নিয়ে কাজ করে বাধ্য করতে পারবে না। যদি তা করে তারা এখানে থাকতে পারবে না। That is the bottom line. প্রতি ঘরে ঘরে আমি এটা পৌঁছে দেবো। এরপরে ভোট দিলে দিবেন, না দিলে নাই। So what? না দিলে কি আমি মরে যাবো? নো। আমি আমার চেষ্টা করে বলতে পারি, আমি চেষ্টা করেছি আপনাদেরকে নতুনত্ব দেওয়ার জন্য। পরবর্তী সময় চুরকে এমপি বানিয়েছেন, লেখাপড়া জানে না, যে ঠিকমতো দুটো লাইন বলতে পারবে না, আপনার দাবি তুলতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, তাকে বানিয়েছেন। এখন আপনি সাফার করেন। It is your business right now, it is not my business anymore. Enough is enough, that's it. এবং আপনি প্রয়োজনে আমাকে টাকা 200 টাকা দিবেন আমার ফান্ডে, দিয়ে আমাকে ভোট দিবেন। ওয়াই? Because আপনি অ্যাভারেজ 12,000 টাকা প্রতি বছর ঘুষ দেবেন। যদি আপনি দুইবার করেও আপনার পুলিশ, আপনার টিএনও এবং আপনার এসিল্যান্ড ইউনিয়ন পরিষদে বছরে দুইবার যান, অ্যাভারেজ 12,000 টাকা আপনি ঘুষ দেন। এই দুইবার করে যদি বছরে আপনি এই অফিসগুলোতে যান, অ্যাভারেজ 12,000 টাকা ঘুষ দিতেই হবে আপনাকে। এখন আপনি বলবেন আমি তো কোনো কিছু করি না, ওই উপস্থিত হলেই ঘুষ দিতে হবে, এটাই নিয়ম এখন। তাহলে কি হবে? 200 টাকা দিয়ে যদি 12,000 টাকা ঘুষ না দিতে চান, আর আপনার সন্তান লেখাপড়া করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করেছে, but he is eligible for a government post, কিন্তু তাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে না। If I am there, guarantee. That is the bottom line. Now এখন আপনি যদি আমারে না দেন, সো what? আপনার সন্তানকে লেখাপড়া করাবেন, বাড়ি বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি আপনাকে পাইয়ে দিতে হবে, তাও গ্যারান্টি নাই। If I become your member of parliament, it will be corruption free. বাংলাদেশের ভিতরে করাপশন ফ্রি আসন হবে আমার। আমি যদি মানে ধরেন আমি আমার ওই আসনের এমপি হলাম, আমি এটাকে ঘোষণা করা দিব করাপশন ফ্রি আসন বাংলাদেশের। এখানে করাপশন এমপিও করে না, কোনো অফিসারও করতে পারবেন না, করবেন থাকতে পারবেন না। That's the bottom line. হয়েছে হয়েছে এটাই। You have to test it. And কিন্তু না, আপনি মার্কা দল আপনার কাছে বড়, দেন ভোট, সমস্যা কি? আপনার এমপি দেখা পাবেন না কখনো। এমপি আপনার যে বরাদ্দ আসবে 300 কোটি টাকা, এর 150 কোটি টাকা মেরে দিবে, 200 কোটি টাকা মেরে দিয়েছে আওয়ামী লীগের এরা। 100 কোটি পাবেন, তাও এটা কারাকারি করবেন। আপনার মানে এই যে কিসের জন্য, এই কি বলে এটাকে, গরিব মানুষের জন্য ভাতা আসে, বয়স্ক ভাতা আসে, দেখে দেখে চেহারা দেখে দেয়, এটা করতে পারবেন না আমি এমপি হলে। কি করতে পারবেন জানেন? By serial, by first come first serve, priority base দিতে হবে আপনাকে। গ্রাম ভিত্তিক করতে হবে, কেস বেশি প্রয়োজনীয়, কার একটা সন্তানও নাই তার ভরণ পোষণের জন্য, তার বেশি আর্থিক অসচ্ছলতা, এভাবে দেখে এভাবে করে দিব। That's it. Number one আসন in the world. Yeah, if I become your member of parliament. But আমি আপনার এমপি হওয়ার জন্য আপনার ওই ভাগ্য থাকতে হবে। I do apologize এই কথার জন্য, এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কেন আমি এই কথাগুলো বললাম? কারণ আমার যোগ্যতা এবং অনেস্টির কনফিডেন্স থেকে এটা আমি বললাম। That's it. এটা আপনি মাইন্ড করবেন কি করবেন না, আমার কিছু যায় আসে না। কারণ আপনি ভোট না দিলে আমি মানে সাগরে পড়ে যাব না। আমার যোগ্যতা আছে, আমি এখানে না পারলে আর 10 জায়গাতে আমি নিজেকে এস্টাবলিশ করতে পারবো ইনশাল্লাহ, করেছিও। So no problem. This is the bottom line, ladies and gentlemen, believe it or not. আমি যদি মেম্বার অফ পার্লামেন্ট হই কোনো এরিয়াতে, আমি এটাকে করাপশন ফ্রি করে দেবো। করাপশন করতে পারবেন না আপনি, এমপি করাপশন মুক্ত। এবং প্রতিটা ক্ষেত্রে কী হতে পারতো, ধরেন আমি প্রতি বছরে যে সরকারি বরাদ্দ আছে, এই বরাদ্দ লিস্ট টাঙ্গিয়ে দেওয়া হবে, আমি দিতাম। এটা বলি আপনাকে, আজকে আমি পেয়েছি 200 কোটি টাকা, এই 200 কোটি টাকা আমি এখানে খরচ করেছি, this is your money. আর আমার যেগুলো আছে সেটা বেতন যা দেয় এগুলো থেকে হয়তো আমি আমার খরচ করলে করলাম, না করলে না, এটা আলাদা ব্যাপার, এগুলো আপনি হয়তো হিসাব নেবেন না তখন। কিন্তু আপনার যে শুধুমাত্র শুনেন, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে মেম্বার অফ পার্লামেন্টের যে পরিমাণ বরাদ্দ আসে, যদি তার 90% মানুষে পেত, মানুষ ওই এমপিকে নিজের পকেট থেকে আর প্রতি মাসে 10,000 টাকা করে দিত। এতটা দুর্নীতি এবং লুটপাট হয় এই সেক্টরগুলোতে, ladies and gentlemen, mind it. এজন্য বলছি, আমরা নির্বাচন করা it's not a fun, because আমাদেরকে নিতে হবে, আপনাদেরকে যদি করতে হয় বলতে হবে, রিকোয়েস্ট করতে হবে। এখন আপনি বলবেন আমি কেন রিকোয়েস্ট করবো, হ্যাঁ তুমি নেতা হয়েছো, you can say that, absolutely fine, go for corrupted, লেখাপড়াহীন, করাপ্টেড, স্বাস্থ্য ভেঙে পড়া স্বাস্থ্য, সারাদিন ঘুমিয়ে থাকে। একজন উপদেষ্টাকে ফোন দিয়েছে 8টার সময়, উনি 8টার সময় ঘুমে, উনি কাজ করতে পারে না, এভাবে না। অনেস্ট, এনার্জেটিক, কমিটেড, আল্লাহ এবং রসুলের প্রতি যার দৃঢ় বিশ্বাস, এই ধরনের মানুষকে নেবেন, এরা কখনো দুর্নীতিবাজ হয় না, বুঝছেন? ফেক ভণ্ড এদেরকে বিশ্বাস করবেন না কখনো, বুঝছেন? আল্লাহ এবং রাসুলের, আমি আমার ফারদিনকে কোনো মানুষের টাকা মেরে একটা পয়সা মেরে খাওয়াবো না, তার চেয়ে আমি তাকে বালু খাওয়াবো প্রতিদিন। That is a bottom line ইনশাল্লাহ। এই কমিটমেন্ট এবং এই গ্যারান্টি আমি দিতে পারি যদি আমি কখনো নির্বাচন না, আমি নির্বাচন করতেছি না, করতে পারি, but this if I do, this is my slogan and commitment. আমি প্রতিদিন একবার আপনার প্রতি গড়ে যাব, that's it. Now it's up to you, দিলে দিবেন, না দিলে নাই। আপনি দিবেন, আপনার সন্তান আমার আসনে আপনার সন্তান ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে পরীক্ষা দিবে, পাশ করবে, এটার জন্য ফাইট করা হবে সরকারের ফেডারেল গভর্নমেন্ট, মানে মেইন গভর্নমেন্টে যদি সে না পায়। আর এই আসনে পুলিশ, টিওন অফিস, আপনার কি বলে এটাকে, ভূমি অফিস, সরকারি অফিস, করাপশন ফ্রি। কাজ করলে করবেন, না করলে এখান থেকে চলে যাবেন, বেতনে না হয় অন্য জায়গাতে যান। এখানে এই মানে ওই যে বলছিল, এখানে কোনো ধরনের কেওস এবং বিশৃঙ্খলা চলবে না। This is the bottom line, ladies and gentlemen. আমাকে একজন বলছেন, এই যে একজন ভাই বলছেন, ভাই করাপশন ফ্রি একটা পলিটিক্যাল পার্টি করেন। আমি বলছি এখন এটা হচ্ছে বড় জিনিস হলো, যদি আমরা নির্বাচন করি আমাদের মতো ব্যক্তি, you need to vote.
সবাইকে বলা দরকার, কারণ মনে রাখবেন, একজন যখন শুরু করবে আর অন্যরা তাকে ফলো করবে। কিন্তু আপনি মনে করবেন, ও উনি তো পার্টি নাই, উনি উন্নয়ন করতে পারবেন না। এখানে গ্যারান্টেড প্রত্যেক মেম্বার পার্লামেন্টের জন্য বরাদ্দ আছে, এখানে অতিরিক্ত কোনো বরাদ্দ নাই সরকারি, সব শৃঙ্খলার ভিতরে আছে। আমরা এটাই চাই। বিরোধী দল হলে ব্রিটেনে সমান অধিকার পায় সংসদ সদস্য, আমেরিকাতে সংসদ, এখানে কোনো পার্থক্য নাই, আপনি বিরোধী দলীয় না সরকারি দল, বেতন সমান আপনার, বরাদ্দ সমান, সব অধিকার আপনার সমান। এটা বাংলাদেশে করতে পারলে এই দুর্বৃত্তায়িত রাজনীতি এবং দূষিত এবং বিষাক্ত রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করা সম্ভব। আর যদি না হয় তাহলে আপনাদের পরিণতি এভাবেই হবে। This is the bottom line, ladies and gentlemen. তো আমি আবারও বলছি যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং সৎ মানুষকে নির্বাচিত করি, সৎ মানুষের জন্য আমরা কাজ করি। আপনি যদি মনে রাখবেন, এরপরে কি সততা এবং লেখাপড়া, তারপরে হচ্ছে কি জানেন, তারপরে হচ্ছে পলিটিক্যাল সেন্টিমেন্ট থাকতে হবে। এই সরকারের এই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের অনেকেই বিপদগ্রস্ত কেন জানেন? শুধুমাত্র সরকারি মানে পলিটিক্যাল সেন্টিমেন্ট তাদের কাছে নাই, এটা একটা বিপদ তাদের জন্য। কারণ পলিটিক্যাল গাটস না থাকলে ডিসিশন নিতে পারে না। এই তিনটার যোগসূত্র হলে the great administrator, you'll be the greatest administrator you have ever seen in your lifetime, ladies and gentlemen. So আচ্ছা, অপরাধের মতো সৎ মানুষের খুবই দরকার আপনাদের মতো। লাইক I said that, আমরা নির্বাচন করলে এটা হবে যাদের যে আসনে আমরা নির্বাচন করব, এটা তার জন্য ভাগ্য, তার জন্য না, তার 10 নেক্সট জেনারেশনের জন্য। কারণ এমন সিস্টেম এবং এক্সাম্পল সেট আপ করে দিয়ে যাব, পরবর্তী যারাই এমপি হবে তার জন্য এমপি হওয়া দূষিত এবং দুর্নীতিগ্রস্ত কোনো মানুষ আর ওই আসনে জীবনে এমপি হতে পারবে না। একবার যদি আমরা কোনো আসনে এমপি হই বা মেম্বার অফ পার্লামেন্ট হই, that's it, that is it. একবার যদি এমপি হই, পরবর্তী 3 জন্মে আর কেউ এমপি হতে পার সাহস পাবে না দুর্নীতিগ্রস্ত আর অযোগ্য কেউ। যোগ্য আসতে হবে, better than me, that's it. Pak and Bangladesh army chief, yeah, বাংলাদেশের আর্মি চিফের সাথে বাংলাদেশের এই অংশটা যারা নেন আমার ভিডিও, যারা দেখতেছেন এখন, আমি জানি অনেকেই আছেন, এই অংশটা কাটবেন আমার এই বিষয়টা যে বলছি। If I become your member of parliament and if I compete in election and run for an election, run for a office, what is called, run for an the government office or something like the public office. This is how it is. তো এটা মাথায় রাখবেন এবং এগুলা কেটে আমাকে কেউ দিবার চেষ্টা করবেন। Mister Asif, please stop it. Mister Asif, who is Mister Asif? We should love our Bangladesh. Please come and save our country. Like I said that, 90% ওই যে ব্যারিস্টার ফুয়াদ ভাই বলে নাই, 100 জন মানুষ এমপি হওয়ার মতো মানুষ নেই বাংলাদেশে। You think আপনি এটা উনি অতিরঞ্জিত বলেছেন? না, not at all. He was absolutely right. That's what I say. এবং আপনারা কি জানেন এই ক্রেডিট আমাকে দেওয়া হয় না? এগুলা এই যে সুশাসন এবং যে রিফর্মসের কথা বলা হচ্ছে, আমি 8 বছর ধরে এগুলা সোশ্যাল মিডিয়াতে চিল্লাপাল্লা করতেছি, এগুলা কারো মুখেই শুনে নাই। I was the only person who talked about it, raised this issue. Institutional reforms, ladies and gentlemen, I think I am the pioneer and I am the father of this institutional reforms in Bangladesh in terms of social media. Trust me, I can bet on that. আমার আগের পেজগুলো থাকলে এখন আইনে আপনাদেরকে দেখাইতাম।
Right? That's it. So bad নিউজের ভিতরে গুড নিউজ দিলাম আপনাদেরকে, চলে যেতে হবে। এখন যদি রাজনৈতিক স্থিতিশীলতা থাকে, বাংলাদেশ ঘুরে দাঁড়ানো ম্যাটার অফ টাইম। আর আবারও বললাম, যদি আমরা ইলেকশন করি, একবার এমপি হতে পারি, ওই আসন কোনো অশিক্ষিত, দুর্নীতিগ্রস্ত, ডিসফাংশনাল, অযোগ্য মানুষ আর কোনোদিন নির্বাচন করতে পারবে না। কারণ একবার যখন মানুষের টেস্ট পাবে, মানে ঘিয়ের টেস্ট, তখন ফেক পানি মিশানো দুধ আর কখনোই খাবে না। That is the bottom line. Be blessed, ladies and gentlemen. Thank you for your supports and কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। গোলাম মাওলা রনি ভাই, he made a mistake, he initiated this problem. উনি ইলিয়াস ভাইয়ের তার মাকে নিয়ে আসছেন, তার সাথে তার সমস্যা আছে। ইলিয়াস ভাই আন্তর্জাতিক মানে একজন তেগারুয়া মানুষ, এটা আমরা জানি, আপনিও জানেন, আমি ব্যক্তিগতভাবে জানি। বাট আপনি তার মাকে কেন নিয়ে আসলেন? আপনি তার সমালোচনা করেন, তার মাকে কেন আনবেন? তার বাচ্চাকে কেন আনবেন? তার বউকে কেন আনবেন? এই নোংরামি কি বন্ধ হবে না? আমরা এখন কি করতেছি আপনি দেখেন, আমি যাওয়ার আগে এটা বক্তব্য দিয়ে যাই। আমরা এখন আমাদের পরিবারে হাত দিয়ে দিয়েছি। কত গোপন কথাবার্তা থাকে মানে স্বামী স্ত্রীর ভিতরে, কত ধরনের কথাবার্তা, এগুলো শুনলে মানুষ তাজ্জব বনে যাবে, বলবে যে এত ভালো মানুষ। স্বামী স্ত্রী এটা পৃথিবীর সবচেয়ে সিক্রেট রিলেশনশিপ, এখানেও আমরা হাত দিয়ে দিয়েছি। Shame on us, shame on us, it is unacceptable. আমরা কতটা নিচে নেমে যাচ্ছি দিনছে দিন, শুধুমাত্র আমাদের তাকাব্বুরি প্রমাণ করার জন্য। This is what how we are demonstrating it every single day. We should not do that, ladies and gentlemen. আমরা এডুকেটেড, আমরা আমেরিকা ব্রিটেনের মতো জায়গাতে থেকে যদি আমরা এই ধরনের জিনিস আমরা প্রমাণ করতে না পারি, তাহলে এটা খুবই লজ্জার ব্যাপার। বাংলাদেশে থাকে এরা কী করবে? আর রনি ভাই, you are, I mean, you are a member of parliament এবং একজন লেখাপড়া করা মানুষ, কিন্তু আপনি যে এটা আপনি ইনিশিয়েট করেছেন, এটার জন্য আপনি রেসপন্সিবল 100%। আপনি ইলিয়াস হোসেনকে চেনেন, আপনি তার মাকে কেন নিয়ে আসবেন এখানে? তার মা দোষ করে নাই, দোষ করলে সে করেছে, আপনি তার বউকে নিয়ে আসবেন কেন? তারপরে আপনার বউকে সে উনি নিয়ে আসছে, এটা খুবই দুঃখজনক। এটা এক ধরনের, আমি যদি বলি যে এক ধরনের invasion of our private life. We should not do that. Stop right now. সবাইকে বলছি, stop right now. Be blessed. See you next time. আসসালামু আলাইকুম।